আমি arrange marriage করতে পারবো না, আমি করলে লাভ ম্যারেজ করব।
এ বাড়িতে লাভ ম্যারেজ হবে না।
বলিস কেন? আবার
Thank you very much.
আমি প্রত্যেককে রিকোয়েস্ট করবো যে যারাই হলে যাবে পরিবার নিয়ে যেও, পুরো ফুল ফ্যামিলি নিয়ে যেও। অবশ্যই ভালো তো লাগেই অবশ্যই, এবং এইভাবেই আমরা মানুষের মাঝখানে যতটা পারছি ছবিটাকে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। রিলের ব্যাপারটা এখন খুব একটা ফাঁস করা যাচ্ছে না, কারণ সেটা নালে সবাই জেনে যাবে 14 এপ্রিলে কি হতে চলেছে।
না, আর এটা বেসিক্যালি কি বলতো, প্রত্যেকটা কাজই, মানে শুধু ছবি বলে নয়, টেলিভিশন বলো বা ওটিটি বলো, ছবি বলো, যখনই তাতে আমরা নিজেরা ইনভলভ থাকি তখনই মনে হয় যে পরীক্ষা দিয়েছে এবার রেজাল্ট, তো টেনশন সব কিছুতেই হয়।
যেসব অনেক ছবি আছে যেগুলো আমাদের মনে হয় যে না এটা মনে হয় না চলবে, চলো ভুলে যাই, অন্য ছবিতে মন দিয়ে এটা গেছে, একটু গড়বড় হয়ে গেছে, সেগুলোতে আমাদের অত টেনশন হয় না যে জানি কী হবে। যে ছবিতে খুব আশাবাদী থাকি সেই ছবিটা অবশ্যই টেনশন হয় রিলিজের আগে।
দর্শকদেরকে আমি এটাই বলতে চাই যে নতুন বছরে একটা খুব লাইট হার্টের ছবি, এটা খুব মজা করার ছবি, কোনো রকম দুঃখ নেই, কষ্ট নেই। তো নতুন বছরটা আপনারা ডেফিনেটলি লাভ ম্যারেজ দিয়ে শুরু করুন, সেটা সপরিবারে, একা নয়।
যারা সাজাবে তাদেরকে আমি বলে দিয়েছিলাম যে তোমরা জাস্ট ম্যারেড লিখে দেও না ভুল করে, বিয়ের গাড়ি সাজছে ভেবে, এটা আমাদের ফিল্মের প্রমোশন তো লাভ ম্যারেজ লেখো। তো এই আর কি, মা ভালো লাগছে, বেশ ইউনিক এক্সপিরিয়েন্স।
তাহলে ফাইনালি বিয়েটা করছো?
সেটা তো বলা যাচ্ছে না এখনো, কারণ সেটা পুরোটাই 14ই এপ্রিল অবধি, মানে একটু অপেক্ষা করতে হবে।
বিশেষ
ফাইনালি রিলের ব্যাপারটা এখন খুব একটা ফাঁস করা যাচ্ছে না, কারণ সেটা নালে সবাই জেনে যাবে 14 এপ্রিলে কি হতে চলেছে। কিন্তু রিয়েলের প্রশ্নটা আবার অনেকে করছে, সেটা আমাদের হাতে আছে অবশ্যই, সেটা জানিয়ে দেবো সময় মতো।
দক্ষিণ দমদম পৌরসভা পৌর পরিষদ সদস্য।
মাননীয় পার্থ ভার্মা মহাশয়
একটু একটু একটু।
কতটা টেনশন হচ্ছে, কতটা?
হ্যাঁ, টেনশন তো অবশ্যই হয়। কি হয়, কোনো ছবির ক্ষেত্রে যদি খুব বেশি এক্সপেকটেশন থাকে সেখানে টেনশন একটু হয়। অনেকে ভাবে এক্সপেকটেশন আছে মানে একটু ওভার কনফিডেন্স আছে বা কনফিডেন্ট আছে, সেটা নিয়ে একটু টেনশন হয়।
তোর বাবার না কোনোদিন বিয়ে হলো না।
হয়েছে, তার প্রমাণ আমি।
আর তোর বিয়ে?
আমার আর জীবনে হবে না। এই চল।
যেসব অনেক ছবি আছে যেগুলো আমাদের মনে হয় যে না, এটা মনে হয় না চলবে, চলো ভুলে যাই, অন্য ছবিতে মন দিয়ে, এটা গেছে, একটু গড়বড় হয়ে গেছে, সেগুলোতে আমাদের অত টেনশন হয় না যে জানি কী হবে। যে ছবিতে খুব আশাবাদী থাকি সেই ছবিটা অবশ্যই টেনশন হয় রিলিজের আগে।
ম্যাডাম, জোরে হাততালি হোক,
একদম।
আরো জোরে হাততালি হোক, দক্ষিণে দেখিয়ে দিন। Thank you very much.
না, আর এটা বেসিক্যালি কি বলতো, প্রত্যেকটা কাজই, মানে শুধু ছবি বলে নয়, টেলিভিশন বলো বা ওটিটি বলো, ছবি বলো, যখনই তাতে আমরা নিজেরা ইনভলভ থাকি তখনই মনে হয় যে পরীক্ষা দিয়েছে, এবার রেজাল্ট। তো টেনশন সব কিছুতেই হয়।
আর এই যে গাড়ি করে তোমরা আসলে কিরকম লাগছিল সেটা আগে তোমাকে।
হ্যাঁ, এটা খুব ইউনিক এক্সপিরিয়েন্স, মানে সবাই হাঁ করে দেখছিল, ঘুরে ঘুরে দেখছিল। অনেকে হ্যাঁ, এবার অনেকে বুঝে গেছে যে গাড়ির ভেতরে নিশ্চয়ই আমরা থাকবো, তো কেউ কেউ ওয়েভ করছে, এরকম করছে, অল the best জানাচ্ছে, তো ভালো লাগছে ইনফ্যাক্ট।
আইডিয়াটা কিন্তু অঙ্কুশের ছিল।
আর হ্যাঁ, এরকম গাড়িতে মানে এইভাবে গাড়ি সাজিয়ে নর্মালি যেটা বিয়ের সময় হয়ে থাকে, তো আমি যারা সাজাবে তাদেরকে আমি বলে দিয়েছিলাম যে তোমরা জাস্ট ম্যারেড লিখে দেও না ভুল করে, বিয়ের গাড়ি সাজছে ভেবে, এটা আমাদের ফিল্মের প্রমোশন, তো লাভ ম্যারেজ লেখো। তো এই আর কি, মা ভালো লাগছে, বেশ ইউনিক এক্সপিরিয়েন্স।
তোমার কেমন লাগছিল?
খুবই ভালো লাগছে, কারণ আমি সকালবেলায় দেখেছি গাড়িটা সেজে গুজে আর কি, বেশ সুন্দর সেজে গুজে আসছে।
আচ্ছা, আমরা দেখলাম যে পোস্টও করা হয়েছে, সেটা আমরা দেখছি।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে আমরাও যেমন সাজুগুজু করে আমাদের ছবি প্রমোট করছি, তেমন আমাদের গাড়িও সাজুগুজু করেছে।
আর তো শেষ তো অবশ্যই করবো, তো দর্শকদেরকে কি বলবে?
দর্শকদেরকে আমি এটাই বলতে চাই যে নতুন বছরে একটা খুব লাইট হার্টের ছবি, এটা খুব মজা করার ছবি। আমাকে তো বলতে পারতিস, পাত্রী সেজে বসে পড়তাম সামনে।
ওকে বুঝিয়ে বলো, প্রেমের আনন্দ থাকে শুধু স্বল্পক্ষণ, আর প্রেমের বেদনা থাকে সারাটা জীবন।
কোনো রকম দুঃখ নেই, কষ্ট নেই। তো নতুন বছরটা আপনারা ডেফিনেটলি লাভ ম্যারেজ দিয়ে শুরু করুন, সেটা সপরিবারে, একা নয়। খুব ভালো থাকুন আর সুস্থ থাকুন।
না, অবশ্যই সবাই সপরিবারে দেখতে যেও এই ছবিটা। এবং মঞ্জুলাও যেটা বললো যে কিছু কিছু ছবি হয় যে জীবনে রিয়েল লাইফে হয়তো আমাদের এই ঘটনা ঘটলে, যেটা ছবিতে ঘটছে, হয়তো বিশাল বড় একটা ট্র্যাজেডি হতো।
আমার খারাপ হয়নি, তোমার ছেলের খারাপ হয়েছে, বিয়ে করছে।
বিয়ে পেয়েছে।
এই কালা।
কেউ বলতে পারবে যে আমি আমার বাবার মাকে কি বলে ডাকছি?
ঠাকুমা তো আমার সম্পর্কে হয়, আমি ডাকি কিভাবে, কি বলে ডাকছি আমি বলো, কে বলতে পারবে? হ্যাঁ, কে কে বলো? হ্যাঁ, তো কিন্তু এই ট্র্যাজেডিটাই কি করে আমরা কমেডির মধ্যে দিয়ে দেখাচ্ছি এবং প্রত্যেকে খুব ভালো অভিনয় করেছে, খুব অসাধারণ অভিনেতা অভিনেত্রীরা তো অবশ্যই আছেন আমাদের এই ছবিতে, রঞ্জিত দা, অপাদি, সোহাগদি, প্রত্যেকেই খুব ভালো কাজ করেছে।
মানে সবাই মিলে তোর বাড়ি গিয়ে আমরা থাকবো, তাই তো? ভাই বোন একসাথে।
তো let's see এখন 14 এপ্রিল কি হয়, কিন্তু আমি প্রত্যেককে রিকোয়েস্ট করবো যে যারাই হলে যাবে পরিবার নিয়ে যেও, পুরো ফুল ফ্যামিলি নিয়ে যেও।
বাবা প্রেম।
জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পার, তখন আবার যদি দেখা হয় তোমার আমার।
কোনো অকেশন টকেশন নাকি?
বিয়ে।
প্ল্যান কি এটাই আছে?
পয়লা বৈশাখের প্ল্যান আমাদের না, নতুন কোনো প্ল্যান নেই। এখন যেহেতু ছবি রিলিজ হয়েছে, আমরা মেবি হয়তো হল ভিজিট করতে যেতে পারি, যাতে পয়লা বৈশাখে আমাদের মানে দর্শক বন্ধুদের সামনে আমরা সামনাসামনি একদম ওদের ফিডব্যাক নেব।
একদম আজ তো দেখলে যে কিরকম ভাবে দর্শক পুরো ঝাঁপিয়ে পড়েছিল, তাই তো? সেটা দেখলে
না না, অবশ্যই ভালো তো লাগেই অবশ্যই, এবং এইভাবেই আমরা মানুষের মাঝখানে যতটা পারছি ছবিটাকে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি।
মানে আমাদের ছবির ওপরেও যেন এইভাবেই ঝাঁপিয়ে পড়ে, এটাই চাইবো।
Thank you.
Thank you.
Thank you.
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।